বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো এই আইসোট্রেটিনোইন যে ক্যাপসুল ব্র্যান্ড যার রয়েছে আইসোট্রিপ 20, তো এই ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এই ওষুধটি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হবে, তাই আপনারা অবশ্যই এটি জেনে রাখুন। ছেলেদের ক্ষেত্রে বলবো যে যারা নিউ বেবি প্ল্যানিং করছেন তাদের জন্য এটি এই মুহূর্তে এটি এড়িয়ে যাওয়াই বেটার, কারণ এর অনেকগুলি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আর যারা প্রেগনেন্ট রয়েছেন তাদের তো এটি একদমই গ্রহণ করা যাবে না। আর এছাড়াও যারা লিভারের সমস্যায় ভুগছেন তারাও এটি গ্রহণ করতে পারবেন না। এছাড়াও যারা ড্রাইভিং করছেন তারাও কিন্তু এই ওষুধটি গ্রহণ করবেন না দিনের বেলায়। আর এটি যে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হয়ে থাকে ওই ওষুধটি খাওয়ার ফলে, যেগুলি লিভারের এনজাইম বৃদ্ধি করে বা ত্বকের শুষ্কতা বৃদ্ধি পায়, শীতকালের মতো দেখবেন ত্বকটা শুষ্ক হয়ে যাচ্ছে, ঠোঁটটা।